Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কত পিস কালেকশন আছে?
আছে ভাই 17-18 পিস কালেকশন আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে কি কি জাত আছে ভাই?
হ্যাঁ, রাজস্থানী বেলচা তোতা আছে, কিছু পাঠা আছে, বিটেল আছে, 100 বিটেলও আছে।
বিটেল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছাগলগুলো আজকে দেখাবেন।
জি ভাইয়া।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন ভাই 13,000 টাকা থেকে শুরু। জি ভাইয়া।
13,000 টাকা থেকে শুরু। বড় বড় মা ছাগল।
মা ছাগল।
আচ্ছা, আজকে বাচ্চা দেখাবো না তেমন একটা, তো আজকে মা ছাগলগুলোই বেশি দেখাবো।
জি জি
আর ভাই এর ঠিকানাটা হচ্ছে নাটোর সদর, হরিশপুর ইউনিয়ন, ঘোষপাড়া গ্রাম। এক কথা হরিশপুর বাস টার্মিনালের পাশেই। তো ভাইকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, ফোন দিয়ে যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে কথাবার্তা বলে আপনারা নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। মাশাআল্লাহ শো ভাই, এটা কি জাতের ছাগল দেখতে পাচ্ছি আমরা?
জি ভাইয়া। হ্যাঁ, বিটল ক্রস একটি মা ছাগল ভাই,
বিটল ক্রস একটা মা ছাগল না ভাই?
তবে উন্নত ক্রস ভাই। জি ভাইয়া।
উন্নত ক্রস। আচ্ছা, ছাগলগুলোর প্রত্যেকটা বৈশিষ্ট্যই কিন্তু আছে দেখেন।
হ্যাঁ, আম পাতা কান, ছেওয়া অনেক লম্বা, লেজটা দেখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর শিংটাও পেছনের সাইডে।
জি
আচ্ছা, এই ছাগলটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
ভাই, 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি ভাই, একবার বাচ্চা কাচ্চা দিছে।
আচ্ছা, একবার বাচ্চা করছে।
জি, দ্বিতীয়বার হিটে আসছে, এখন পর্যন্ত প্রজনন করায়নি, প্রজনন করাই দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন করায় দিবেন।
জি ভাই।
আচ্ছা, তো এটার কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা 13,000 টাকা ফিক্সড প্রাইস ভাই।
13,000 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাইয়া, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
জি ভাইয়া।
মাশাআল্লাহ শো ভাই, এটা আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাইয়া। ভাই রসগোল্লা ভাই, নাটোরের।
নাটোরের রসগোল্লা।
জি ভাইয়া।
আচ্ছা ভাই, এটার কি জাতের ছাগল ভাই?
রাজস্থানে বেলচা তোতা ভাই।
রাজস্থানী বেলচা তোতা।
হ্যাঁ জি ভাইয়া।
আচ্ছা, এটা একটা মেয়ে ছাগল।
জি ভাই, মেয়ে ছাগল
আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে ভাই?
ভাই, 2 দাঁত ভাই।
2 দাঁত।
ভাই হিটে আসিছে, আজকে হিটে আসিছে, আজকে আমি ভাই আমার হচ্ছে খামারে বেলচা তোতাতে প্রজনন করে দেবো ভাই।
হ্যাঁ, প্রজনন করা দিবেন ভাই না?
জি ভাইয়া।
আচ্ছা, মুখের পাঁচটা একটু দেখা দেন দর্শকদের।
অসাধারণ ভাই, মুখের পাঁচ, মুখের পাঁচ, গলা ঝুল কম্বল।
আচ্ছা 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 আচ্ছা, একদম পিওর বিট না ভাই?
জি ভাই, 100%।
একটু দেখা দেন একটু।
হ্যাঁ
একদম 100% রাজস্থানী বেলচা তোতা।
জি ভাই, নিউ অ্যাডাল ভাই ছাগল।
আর এই ছাগলটা ভাই যদি কোনো দর্শক নেন, মানে শৌখিন লোক নিয়েন, ঠিক আছে?
জি ভাই,
কারণ এই ছাগলগুলো খুব শখ করে লালন পালন করা হয়। আর দেখেন দর্শক, নতুন ছাগল, একদম নিউ অ্যাডাল্ট ছাগল না,
নিউ অ্যাডাল ছাগল ভাই একদম। আর হাইট আছে ভাই 32 ইঞ্চি হাইট আছে।
32 ইঞ্চি হাইট আছে।
জি ভাইয়া।
তো ভাই দাম চাচ্ছেন কত টাকা ভাই?
ভাই 42,000 টাকা ভাই ফিক্সড প্রাইস।
42,000 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাইয়া।
তো ঠিক আছে, চলুন পরবর্তী ছাগলটা দেখি আপনার। মাশাআল্লাহ শো ভাই, আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাইয়া।
এটা
ভাই রাজস্থানী বেলচা তো একটি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি ভাইয়া।
এটার বয়স কেমন হয়েছে ভাই?
বয়স 5 মাস ভাই।
5 মাস না?
জি ভাইয়া।
আচ্ছা, নিচের পাটিটা বের করা আছে তো না ভাই?
জি জি, এ দেখেন
এই তো কত সুন্দর দেখেন, মাশাআল্লাহ। ছেড়ে দেন। আচ্ছা, তো ভাই এই ছাগলটা কেমন কি দাম হলে বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, 35,000 টাকা ফিক্স প্রাইস ভাই।
35,000 টাকা ফিক্স প্রাইস না?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি।
জি জি ভাই।
মাশাআল্লাহ সবাই, এটা আমরা কি দেখতে পাচ্ছি?
ভাই এটা রাজস্থানী বেলচা তো একটি মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা, আগেরটার এটা কি বোন নাকি?
জি ভাই, এক মায়ের পেটের ভাই।
আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটাও 5 মাস প্লাস ভাই।
5 মাস প্লাস না?
জি
আচ্ছা, এটা এখন কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটা 30,000 টাকা ফিক্স প্রাইস ভাই।
30,000 টাকা ফিক্স প্রাইস না ভাই?
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ সবাই, আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাইয়া।
এটা
এটা আপনার বাগাতো একটি পাঠা।
পাঠা না?
জি ভাই, বিডার,
বিডার। আচ্ছা, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
কালারফুল একদম ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটা বয়স আপনার দাঁতে দুইটা।
দাঁতে 2 দাঁত হয়েছে।
জি ভাই।
আচ্ছা, তো এটার হাইট কেমন আছে?
হাইট আপনার 33 ইঞ্চি হাইট আছে।
33 ইঞ্চি হাইট আছে না ভাই?
জি ভাই।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 22,500 টাকা ভাই।
22,500 টাকা।
জি,
আচ্ছা, এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন না?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। জি
দেখেন পাঠাটা দিয়ে এখনই আপনারা বিট করাইতে পারবেন, একদম এক দুইটা করে বিট করাইতে পারবেন প্রতিদিন, ঠিক আছে?
হ্যাঁ, এখনও একটা দুইটা বিট করতে পারবেন।
তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ সবাই, এটা আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাইয়া। বেলচা তো একটি পাঠা বাচ্চা ভাই।
বেলচা তো একটি পাঠা বাচ্চা না?
জি
মুখের পাঁচটা একটু দেখা দেন তো দর্শকদের।
হ্যাঁ দেখেন ভাই,
গলার ঝুল কম্বল, মুখের পাঁচ, মাশাআল্লাহ।
অনেক সুন্দর আছে ভাই, আর ছেও অনেক লম্বা আছে।
বয়স কেমন হয়েছে ভাই?
বয়স 4 মাস ভাই।
অনলি 4 মাস।
জি ভাই।
4 মাসে এই অবস্থা,
এখনই মোটামুটি আপনার 26 ইঞ্চি বা 27 ইঞ্চি হাইট আছে।
তাই না?
জি ভাই।
আচ্ছা দেখেন দর্শক,
পাঠা কাকে বলে?
বিডার নিলে এমন বিডার নেওয়াই উচিত, কারণ এগুলো থেকে বাচ্চা কাচ্চা আসলে বাচ্চা কাচ্চা এমনই আসবে, ঠিক আছে?
জি ভাই।
তো ভাই এই পাঠাটার দাম চাচ্ছেন কেমন?
35,000 টাকা ভাই ফিক্সড প্রাইস।
35,000 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই।
এই মুখটা দেখে আবার গলার ঝুল কম্বল মুখ, মাশাআল্লাহ, শাহিওয়াল গরুর মতো।
হ্যাঁ এ দেখেন ঝুল কম্বল, এ দেখেন ঝুল। জি ভাই।
আচ্ছা, 35,000 টাকা ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ সবাই, আমরা বড় সড়ো কালো কালারের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই। ভাই এটা হরিয়ানা একটি কস মা ছাগল একটি ভাই।
হরিয়ানা ক্রস মা ছাগল না ভাই?
জি ভাই।
আচ্ছা, লম্বা চড়া তো সেই।
জি ভাই।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন আছে ভাই?
দাঁত ভাই নতুন ছয় দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি।
হাইট আছে কেমন ভাই?
হাইট মোটামুটি আপনার 34 ইঞ্চি হাইট আছে।
34 ইঞ্চি হাইট আছে না ভাই?
জি।
আচ্ছা, এখন কি শারীরিক কি অবস্থা?
আপনার 1 মাস 20 দিন প্রজনন করানি আছে ভাই।
1 মাস 20 দিন হচ্ছে প্রজনন করানো, হরিয়ানি পাঠাতে প্রজনন করাই দিচ্ছেন।
100% হরিয়ানা পাঠা দিয়ে ভাই। জি ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা মোটামুটি আপনার 26,000 টাকা ফিক্স প্রাইস ভাই।
26,000 টাকা ফিক্সড প্রাইস।
জি।
আচ্ছা ঠিক আছে, তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ সবাই, আমরা অনেক বড় সড়ো একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই। ভাই এটা বেলচা তো একটি মা ছাগল।
বেলচা তো একটি মা ছাগল না ভাই?
জি ভাই।
এটার বয়স কেমন হয়েছে?
বয়স ভাই তাতে দুইটা।
দাঁতে 2টা।
জি।
আচ্ছা, এখন শারীরিক কি অবস্থা আছে ভাই?
হ্যাঁ, 1 মাস 10 দিন প্রজনন করানি আছে ভাই, 100% বেলচা তোতা দিয়ে।
1 মাস দশ 100% আপনার খামারের বেলচা তোতা দিয়ে না?
জি, আমার খামারের উইটার দিয়ে।
আচ্ছা, এটার হাইট আছে কেমন ভাই?
হাইট 32 ইঞ্চি হাইট আছে ভাই।
32 ইঞ্চি হাইট আছে।
জি।
মাশাআল্লাহ, ছাগলটা অনেক সুন্দর এবং দেখেন মুখের পাঁচটা কত সুন্দর, ঠিক আছে?
জি।
আর এই ছাগলটা কয় টাকা হলে সেল করবেন ভাই?
35,000 টাকা ফিক্স প্রাইস ভাই।
35,000 টাকা ফিক্সড প্রাইস।
জি।
মাশাআল্লাহ সবাই, এটা আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাইয়া। হ্যাঁ পাহাড় ভাই, একটা ছোটখাটো একটা পাহাড়।
পাহাড় না?
বাহ মাশাআল্লাহ, ছাগলটা দেখেন কত বড়, সরজমিনে দেখতে হবে।
জি ভাইয়া, 36 ইঞ্চি হাইট আছে ভাই।
36 ইঞ্চি হাইট আছে না ভাই?
জি
আচ্ছা, এটা কি জাতের ছাগল ভাই?
ভাইয়া, বিটল ক্রস একটি মা ছাগল।
বিটল ক্রস একটি মা ছাগল না ভাই?
জি ভাই।
আচ্ছা, এখন কি অবস্থা শারীরিক?
শারীরিক ভাই আপনার হচ্ছে প্রজনন করানি আছে, আপনার 1.5 মাস হচ্ছে প্রজনন করানি।
1.5 মাস হচ্ছে প্রজনন করেনি।
জি, 100% বিটলতে প্রজনন করানি আছে।
আচ্ছা আচ্ছা, এখন এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
দাঁতে ভাই 6টা আছে, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত হয়েছে না?
জি ভাই,
আচ্ছা, এটা কেমন কি দাম হলে বিক্রি করবেন?
এটা আপনার 35,000 টাকা ফিক্সড প্রাইস ভাই।
35,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো রকম দাম দর করা যাবে না,
জি না ভাই, এর লাইব্রেরিটি আছে মোটামুটি 70-80 কেজি ভাই।
তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, বিশাল ছাগল, ছাগলটা সরজমিনে এসে দেখলে মানুষ বুঝতে পারবে।
জি ভাই।
তো চলুন আপনার পরবর্তী ছাগলটা দেখি। মাশাআল্লাহ সবাই, এটা আমরা কি দেখতে পাচ্ছি?
জি ভাই। ভাই 100% রাজস্থানী বেলচা তোতা ভাই, একটি পাটা।
এটা পাঠা না?
জি ভাই, বিডার ভাই আমার খামারের এটা।
এটা আপনার খামারের বিডার। আচ্ছা, আপনার যত তোতাপুরি ছাগল আছে সব ছাগলকে এই বিডার দিয়ে প্রজনন করান।
জি ভাইয়া, বাইরে কোনোটাকে দিই না ভাই।
আচ্ছা আচ্ছা, এটার হাইট আছে কেমন ভাই?
হাইট মোটামুটি আপনার 38 ইঞ্চি হাইট আছে।
38 ইঞ্চি হাইট আছে না?
জি ভাই।
আর এটার বয়স?
বয়স ভাই নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত হয়েছে।
জি ভাই।
মাশাআল্লাহ, পাঠাটা সেই সুন্দর পাঠা।
জি ভাই।
আচ্ছা, তো ভাই এই পাঠাটা যদি কোনো দর্শক নিতে চায় নিতে পারবে?
জি ভাই,
আচ্ছা, কেমন কি দাম রাখছেন?
80,000 টাকা ফিক্স প্রাইস ভাই।
80,000 টাকা ফিক্সড প্রাইস হলে আপনি বিক্রি করবেন।
জি ভাই। জি ভাই।
তো ঠিক আছে।